আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোনেরা, আজকে হলো জুন মাসের উনিশ তারিখ দুই হাজার চব্বিশ সাল, রোজ বুধবার। এখনকার এই ভিডিওতে আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনারের রেট এবং স্বর্ণের রেটের আপডেটগুলি জেনে নিতে পারবেন। বন্ধুরা, হঠাৎ করেই কুয়েতের একদিনের ব্যবধানে প্রায় তিন থেকে চার টাকার মতো করে বেড়ে গিয়েছে বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে, যা গতকালকের চেয়ে আজকে কিন্তু সর্বোচ্চ পরিমাণে রেটটা পেয়ে যাবেন। বন্ধুরা, মনে রাখবেন, টাকার রেটটা যে কোনো সময় কিন্তু পরিবর্তন হয়ে যেতে পারে। তো আজকে শুরুতেই জানিয়ে দিচ্ছি কুয়েতের দিনারের রেট। আজকে যদি আপনারা কুয়েত থেকে এক দিনার বাংলাদেশে পাঠান তাহলে তিনশত পঁচাশি টাকা আটানব্বই পয়সার মতো করে পাবেন, দুই পয়সা কম, বরাবর তিনশত ছিয়াশি টাকার মতো করে পাবেন। যেখানে গতকালকেও বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে তিনশত বিরাশি টাকার উপরে ছিল, আজকে আবার এক লাফে তিনশত ছিয়াশি টাকার ভিতরে উঠে এসেছে। যেমন আমান এক্সচেঞ্জে তিনশো সাতাত্তর টাকা পঁয়ত্রিশ পয়সা, এটার রেটটা তেমন একটা পরিবর্তন হয়নি। আলমুল্লা এক্সচেঞ্জে তিনশো পঁচাশি টাকা আটানব্বই পয়সা, আল মুজাইনি এক্সচেঞ্জে তিনশত পঁচাশি টাকা আটানব্বই পয়সা, কুয়েতের জয়ালুক্কাস এক্সচেঞ্জে তিনশত পঁচাশি টাকা আটানব্বই পয়সা, আলনাদা এক্সচেঞ্জে তিনশত পঁচাশি টাকা আটানব্বই পয়সা। এই তিন চারটা এক্সচেঞ্জের সর্বোচ্চ পরিমাণে রেট দিচ্ছে তিনশত ছিয়াশি টাকার মতো করে। অপরদিকে কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে তিনশত বিরাশি টাকা চল্লিশ পয়সা, বিইসি বাহরাইন এক্সচেঞ্জ কোম্পানি থেকে তিনশত বিরাশি টাকা চল্লিশ পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে তিনশত বাহাত্তর টাকা একান্ন পয়সা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে তিনশত বিরাশি টাকা চল্লিশ পয়সা, লুলু মানি ট্রান্সফার এক্সচেঞ্জে তিনশত বিরাশি টাকা একচল্লিশ পয়সা, ওমান এক্সচেঞ্জে তিনশত বিরাশি টাকা একচল্লিশ পয়সা, ইউই এক্সচেঞ্জে তিনশত বিরাশি টাকা একচল্লিশ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে তিনশত তিরাশি টাকা তেত্রিশ পয়সা, আল আনসারি এক্সচেঞ্জে তিনশত বিরাশি টাকা একচল্লিশ পয়সার মতো করে পাবেন। অপরদিকে বন্ধুরা, আজকে কুয়েতের চব্বিশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম বাইশ দিনার আটশত ছয় পয়সা, আর বাইশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম বিশ দিনার নয়শত পঁচিশ পয়সা, একুশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম উনিশ দিনার নয়শত ছিয়াত্তর পয়সা, আঠারো ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম সতেরো দিনার একশত বাইশ পয়সা। তো এই ছিল আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনারের রেট এবং স্বর্ণের রেটের সর্বশেষ আপডেট।